আসসালামু আলাইকুম। আমার সাথে যাকে দেখতে পেতেছেন ও হচ্ছে ইন্ডিয়ার কলকাতা বাংলাদেশি। ও আসছিল দুবাইতে, এখন চলে যাইতেছে। এক কতদিন হয়েছে তুমি যে আসছিল?
এক মাস হয়েছে।
মাত্র এক মাস। আচ্ছা, যাইতেছো কিসের জন্য?
পায়ের সমস্যার জন্য চলে যাচ্ছি।
এ পায়ে কোন পায়টা?
ডান পাটা।
ডান পায়টা না?
হুম।
কত টাকা দিয়ে আসছিলা?
প্রায় এক লাখ টাকা দিয়ে।
এক লাখ টাকা। তো টাকা তো আর উঠে নাই,
না, টাকা তো উঠেনি ভাই।
এখন চলে যাওয়া লাগতেছে।
হুম।
ওষুধটা কি দেশে থাকতে হয়েছিল না?
দেশে থাকতে হয়েছিল।
তো দেশে থাকতে হয়েছিল না, এখন ইয়ানা আসার পরে এটা বাড়ছে ব্যথাটা নাকি?
হুম। বিশাল বিচ্ছ দিয়ে দেশে চলে যাচ্ছি, পায়ের সমস্যা বলে দেশে চলে যাচ্ছি।
ইন্ডিয়াতে থাকলে হালকা ছিল, দুবাইতে আসার পর ব্যথাটা দিন দিন বাড়ছে, এখন আর থাকতে পারতেছে না, বুঝতে পারছেন। এক মাস মাত্র দুবাইতে ছিল, এখন চলে যাইতেছে, বিষ লাগাই নাই কোনো কিছু না। এইটাই বিদেশ প্রবাস। এখানে কেউ অসুস্থ হইলে কারো পক্ষে সম্ভব না, আমার পক্ষে সম্ভব না যদি আমি অসুস্থ থাকি বিদেশ করা। বাড়িতে কে কে আছে?
মা বাবা ভাই বোন সবাই আছে।
বিয়া করা হয়েছে?
হুম।
বাচ্চা টাচ্চা আছে?
হ্যাঁ, একটা ছেলে আছে।
দেশ থাকতে কি করতেন?
দেশে ওই নাঙল ট্রাক্টর আছে আমার দুটো।
ট্রাক্টর আছে, ট্রাক্টর চালাইতা।
হ্যাঁ।
যা কিছু করার নাই। আমি শুনছি যে আমার দোস্ত থেকে যে তুমি দেশ যাইতেছে কলকাতার একজন, তাই দেখা করতে আসলাম।
হুম।
শুনে খুবই খারাপ লাগলো, কারণ মনে অনেক আশা নিয়ে আসছিলা। কি স্বপ্ন ছিল যে দুবাই গিয়ে কি করবা,
দুবাই যে একটা বাড়ি ঘর করার জন্য স্বপ্ন ছিল বলে এসেছিলাম।
যে টাকা পয়সা কামায়া পরিবার নিয়ে বউ বাচ্চা নিয়ে সুন্দরভাবে চলার জন্য, কিন্তু এটা উপরওয়ালা দেই নাই।
হ্যাঁ, একটা সুখের সংসার থাকবো, হ্যাঁ, ভালো থাকবো বলে। হুম।
যাক, এটা নিয়ে মন খারাপ করো না, সব কিছু হইলো উপরওয়ালার ইচ্ছা, নসিবে যেটা আছে এটা হইবই।
বড় দেয়নি বলে। হুম। হুম।
তো চলে যাচ্ছ, তো তোমার জন্য দোয়া রইলো, সহি সালামতে যাও গিয়া সেরা এই পায়ের ট্রিটমেন্ট করো, তারপরে সুস্থ, পরে যদি নসিবে থাকে ভবিষ্যতে আবার দুবাই আসতে পারবা।
হুম।
তাহলে ভালো থাইকো, তো চলে যাও, তো ভালো থাইকো। হ্যাঁ, ওকে।
হুম।